আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি প্লান্টিং ব্লগ শেয়ার করব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমার কচু গাছগুলো হারভেস্ট করব, কচুর ডগাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আরও কয়েকদিন আগে আসলে হারভেস্ট করা যেত, তো আমি হারভেস্ট করিনি, ভাবতেছিলাম করবো করবো বলেই আসলে দিন চলে যাচ্ছিল। তো ফাইনালি আজকে হারভেস্ট করে নেব, আর হারভেস্ট করে কচু দিয়ে আমি কি রান্না করেছি সেটাও শেয়ার করব। খুবই সুস্বাদু হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কচু থেকে আলহামদুলিল্লাহ অনেকটা বড় বড় ডগাই বের হয়ে আসছে। তো আমি এখন একটা একটা করে সবগুলোকে কেটে নেব। অনেকে আসলে জাস্ট সাইডে ডগাগুলো কেটে দেন, তারপর মেইন শাখাটা রাখেন যাতে করে অন্যান্য প্রশাখাগুলো বের হয়, অন্যান্য ডগাগুলো। তো আমি ইউজুয়ালি সারাটাই কেটে নেই উপর থেকে, আর তারপর ভিতর থেকে মাইন বের হয়ে আবারও কচু হয়। তো আর ইউজুয়ালি আমি একটা সামারে তিন থেকে চারবার হারভেস্ট করতে পারি সেম কচু টব থেকে। তো এই বছর আমি চারটা টবের মধ্যে কচু রোপণ করেছি, ইউজুয়ালি আরও বেশি রোপণ করে থাকি। আমার খুবই শখ কচুর, আসলে কচু খুবই পুষ্টিকর একটা খাবার, যেটা সচরাচর আসলে ডগাগুলো আমরা পাই না। বাংলাদেশে হয়তো বা অবহেলা করেছি যে কচুর পাতা খাই না বা ডগা দিয়ে কিছু রান্না করলে ভালো লাগে। তো এখানে যখন রান্না করি তখন কিন্তু পাতা সহকারেই রান্না করতে হয়, কারণ কচুর ডগাগুলোর পরিমাণে কিন্তু এত বেশি হয় না। তবে আলহামদুলিল্লাহ এইবার অনেকটাই পেয়েছি, খুবই ভালো একটা বড় তরকারি হয়েছে আমার কচুর ডগাগুলো দিয়ে। তো আমি ডগাগুলো পাতাগুলো সবগুলোই ব্যবহার করেছি। আর এই তো আমি একটা একটা করে সবগুলো ডগা কেটে নিয়েছি, আর তারপর আমার গাছগুলো মাটি একটু ঝুরঝুরে করে দিয়ে দিচ্ছি। এতে করে আমার গাছ থেকে অন্যান্য ডগাগুলো খুবই দ্রুত বের হয়ে আসবে। যদিও এখন খুব সার দেখা যাচ্ছে আমার গাছ টবের মধ্যে কোনো কচু নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু ডাঁটা গাছ আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো আমি তিনটে কন্টেনার্সের মধ্যে ডাঁটা রোপণ করেছি। আমাদের ঘরের ডাঁটা তেমন একটা পছন্দনীয় নয়, সেজন্য আসলে তেমন একটা রোপণ করা হয়নি। তো আমি তো বউ রোপণ করি, আমার ডাঁটার পাতা খেতে আমার খুবই ভালো লাগে শাক রান্না করে। তো এখানে দেখতে পারতেছেন আমার মরিচ গাছ, পেপার গাছ, ওগুলো আলহামদুলিল্লাহ ভালো করতেছে, ফুল আসছে। যদিও আস্তে আস্তে বড় হচ্ছে সবকিছু, কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতো এখন হচ্ছে। লাল শাকের গাছগুলো আমার জাস্ট উঠেছে, এখনো অনেক বড় হয়নি। যদিও আমি অন্যান্য বছর জুন থেকে লাল শাক হারভেস্ট করতাম, কি আর করার। তো এখানে দেখতে পারতেছেন আমার কালো উল্টো মরিচের গাছগুলো, তো ওইগুলোও ভালো করতেছে।
যদিও এখনও মরিচ আসেনি। তো ইনশাআল্লাহ যদি একটু গরম পড়ে যায় দ্রুত বড় হবে। তো এখানে দেখতে পারতেছেন আমার পটলের গাছগুলো, পটলের গাছগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলো পটল আসছে। রানা বিনস, এখানে রানা বিনসও হারভেস্ট করার মতো কয়েকটা বড় হয়ে গেছে। তো এখানে দেখতে পারতেছি আমার টমেটো গাছগুলো, টমেটো গাছগুলো এত বড় হয়েছে, আমার থেকে বড় হয়ে গেছে। তো এই গাছের মধ্যে খাবার হিসেবে আমি মিল্ক ব্যবহার করেছিলাম, আর মিল্কের কার্যকারিতা দেখাতে আলহামদুলিল্লাহ তো দেখতে পারতেছেন সফলতা। তারপর কিছু লিকুইড ফার্টিলাইজারও একবার দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ গাছগুলো দেখতে পারতেছেন খুবই বড় হচ্ছে। তো এখন আমি নিয়ে আসছি আমার কচু রান্না করব। তো কচু রান্না করার জন্য কচুকে ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছু শুটকি, কিছু পেঁয়াজ আর রসুনের বাটা। এখানে একটা পেঁয়াজ আর কয়েক কুসা রসুন, তারপর কিছু কাঁচামরিচ, এখানে কিছু নাগামরিচও আছে। আমি এখানে কিছু লবণ দিয়ে দিলাম। তারপর আমি শুটকিগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে এখানে শুটকিও দিয়ে দিচ্ছি। আর মশলা হিসেবে আমি জাস্ট ওয়ান টিস্পুন মরিচের পাউডার। তো মরিচটা আপনারা আপনাদের উপর নির্ভর করে কতটুকু ব্যবহার করবেন। কাঁচামরিচ অথবা নাগামরিচ যদি দিয়ে দেন তাহলে শুকনো মরিচটা একটু কম দিবেন, অথবা বেশি জাল হয়ে যেতে পারে। তো আমার নাগামরিচের মধ্যে তেমন একটা জাল ছিল না, সেজন্য আমি দিয়ে দিছি। আর হাফ টিস্পুন হলুদের গুঁড়া যাচ্ছে, এটা আর কিছু দেইনি। তো এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি, আমি এভাবেই কুকারের মধ্যে রেখে দিছি। তো কুকারের মধ্যে রেখে দেওয়ার পর কয়েক মিনিটের মধ্যেই অনেক পানি বের হয়ে আসছে, আপনারা দেখতে পারতেছেন। আর যেহেতু শুটকির মধ্যে একটু পানি ছিল, তো ওইটা দিয়েই আমার পুরোটা রান্নাই হয়ে গেছে। তো কোনো পানি ব্যবহার করতে হয়নি। তো কয়েক মিনিট পরেই সবগুলো ডগা একেবারে নিচের দিকে চলে গেছে। আর যখন হয়ে গেছে, এটা কিন্তু খুবই অল্প সময় হয়ে যায়। যখন দেখতে পারবেন যে আপনাদের পাতা অথবা ডগাগুলো হয়ে গেছে, তখন আপনারা, আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, চিংড়ি মাছ আর শুটকি দিয়ে। তো আপনারা চাইলে অন্যান্য মাছ দিয়ে ইউজ করতে পারেন, অথবা আপনারা জাস্ট শুটকি দিয়েও করতে পারেন। তো আমি এখানে কোনো তেল দেইনি, আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু হয়েছিল। তো এখানে দেখতে পারতেছেন আমি ভালোভাবে নাড়াচাড়া করে আরও কয়েক মিনিটের জন্য রেখে দিছিলাম। তো এই তো আমার কারিটা রেডি হয়ে গেছে। এত ইয়ামি, শুটকি দেখলেই আসলে জিভে জল চলে আসে। আর এভাবে রান্না করবো বলেই ডগাগুলো নিয়ে অপেক্ষা করতেছিলাম। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাচ্ছেন, thank you so much আপনাদের সাপোর্টের জন্য। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।